গতকালই শেষ হয়েছে ভিজিলেন্স অ্যাওয়ারনেস উইক বা সতর্কতা সচেতনতা সপ্তাহ। এই উপলক্ষে আজ কলকাতায় তথ্য সম্প্রচার মন্ত্রকের অধীন সেন্ট্রাল ব্যুরো অফ কমিউনিকেশন CBC-র আঞ্চলিক কার্যালয়ে এক বিশেষ প্রশিক্ষণ শিবিরের আয়োজন করা হয়।
কমপ্লেন আসতে পারে নর্মাল।
প্রাক্তন সিনিয়র অ্যাকাউন্ট্যান্ট শ্যামল চন্দ্র বিশ্বাস ভিজিলেন্স সংক্রান্ত বিভিন্ন বিষয় সম্পর্কে কর্মীদের অবহিত করেন।
3112-তে বলেছে কাউকে রিমুভ করা যাবে না, কাউকে ডিসমিস করা যাবে না without a proper inquiry. Without a proper inquiry. Inquiry will be done as per CCA rule 14 mainly. Inquiry procedure is there. ওখানে বলা আছে কিভাবে ইনকোয়ারি করতে হয়,
প্রেস ইনফরমেশন ব্যুরো কলকাতা এবং CBC-র অতিরিক্ত মহানির্দেশক জেন নামচু এবং সহকারী অধিকর্তা সুমিতা চক্রবর্তী এই উদ্যোগ সম্পর্কে জানান।
কিভাবে ডিসিপ্লিনারি প্রসিডিং হবে, কি কি পানিশমেন্ট হতে পারে। এই আমাদের ভিজিলেন্স অ্যাওয়ারনেস উইক শুরু হয়েছে 27।
ये विजिलेंस अवेयरनेस वीक हमारे के लिए ज़रूरी था, तो हम लोग इस सप्ताह के साथ लेके सबको ऑफिस को भी अवगत कराना था कि ये जो विजिलेंस वीक क्यों मना रहे हैं और इसका क्या नेसेसिटी है। तो हम लोग सब मिलके, सब तीनों office ministry of information broadcasting का ऑफिसेस मिलके ये विजिलेंस वीक मना रहे हैं।
কেন্দ্রীয় সরকারের নির্দেশ অনুযায়ী ভিজিলেন্স অ্যাওয়ারনেস উইক চলেছে 27শে অক্টোবর থেকে 2রা নভেম্বর পর্যন্ত। সেই ভিজিলেন্স অ্যাওয়ারনেস উইকের উপলক্ষ করেই আজকে 3রা নভেম্বর CBC regional office, CBC-র সল্টলেক অফিসে সিজিও কমপ্লেক্সে এই ভিজিলেন্স অ্যাওয়ারনেস উইকের ওপরে একটা আলোচনা সভার আয়োজন করেছে। যে আলোচনা সভায় শুধুমাত্র CBC রিজিওনাল অফিস নয়, CBC-র যে ফিল্ড অফিসগুলি আছে 4টি ফিল্ড অফিস থেকেও কর্মীরা এসে যোগদান করেছেন। এছাড়াও PIB কর্মীরা আছেন এবং পাবলিকেশন ডিভিশনের কর্মীরাও যোগদান করেছেন।